শনিবার মাগরিবের নামাজের পর এশার নামাজের আগে, অর্থাৎ এশার ও মাগরিবের মধ্যবর্তী সময়ে যেই বান্দা বান্দিনী বারো রাকাত নফল নামাজ আদায় করবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর সেই বান্দা বান্দিনীকে ক্ষমা করে দেওয়া আল্লাহর দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর সেই বান্দা বান্দিনীর জন্যে জান্নাতের ভেতরে সুন্দর একটি মহল, একটি ঘর নির্মাণ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসে মুবারকানা রিওয়ায়াত করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নূর নবী রহমাতাল লিল আলামিন নুরানি জবান মুবারক থেকে এই কথা মুবারকখানা বলেছেন। ফাজাইলুশ শুহুর ওয়াস সিয়াম, লাহোর ছাপা উর্দু কিতাব একষট্টি পৃষ্ঠার মধ্যে এই হাদিসে মুবারকখানা উল্লিখিত রয়েছে। হ্যাঁ, আজকের এই দিন শনিবার রাত্রেবেলা এই আমলটুকু সবাই করার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে প্রত্যেক মুমিন মুসলমান আমল করতে পারে। আপনি আমল না করলেও যেন আপনার শেয়ারের মাধ্যমে সবাই আমল করে সওয়াব অর্জন করতে পারে, আর সেই সওয়াব আপনিও পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।